নমস্কার। আজ আমরা ডুব দেব বাংলার ইতিহাসে সুলতানি আমলে, মানে ধরুন বারোশো ছয় থেকে পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দ। ফোকাসটা থাকবে মূলত তখনকার ভূমি ব্যবস্থা, রাজস্ব আইন আর সাধারণ কৃষকদের জীবনযাত্রার ওপর।
হ্যাঁ, নমস্কার। আমাদের হাতে যে তথ্যগুলো আছে সেগুলোর ভিত্তিতেই আমরা একটা চিত্র তুলে ধরার চেষ্টা করব।
ঠিক। তো বারোশো ছয়ে দিল্লি সালতানাত এখানে আসার পর বাংলায় অনেক কিছুই বদলে যায়, তাই না? বিশেষ করে জমি আর অর্থনীতিতে।
একদম, একটা বড়সড় পরিবর্তন আসে। আর এই পরিবর্তনটা বুঝতে হলে তখনকার ভূমির মালিকানা, রাজস্ব আদায় পদ্ধতি, এই বিষয়গুলো একটু খুঁটিয়ে দেখতে হবে।
আচ্ছা, তাহলে শুরু করা যাক একদম গোড়ার প্রশ্ন দিয়ে। জমিটা আসলে কার ছিল? মানে মালিক কে? রাষ্ট্র নাকি সাধারণ মানুষ?
দেখুন, তত্ত্বগতভাবে বলতে গেলে বেশিরভাগ জমি ছিল রাষ্ট্রের, মানে সুলতানের সম্পত্তি।
ও।
কিন্তু বাস্তবে শাসনের সুবিধার জন্য একটা ব্যবস্থা চালু হয়, যার নাম ছিল ইকতা।
ইকতা, এটা ঠিক কীরকম ব্যবস্থা ছিল? আজকের জমিদারি ব্যবস্থার মতো?
কিছুটা মিল খুঁজে পাওয়া যেতে পারে, কিন্তু মূল ব্যাপারটা আলাদা। ইকতাদাররা কিন্তু জমির মালিক ছিলেন না, এটা খুব গুরুত্বপূর্ণ।
আচ্ছা।
তারা ছিলেন আসলে রাষ্ট্রের প্রতিনিধি। নির্দিষ্ট এলাকা থেকে রাজস্ব আদায় করা, সেখানকার শাসন আর আইন শৃঙ্খলা দেখা, আর বিনিময়ে কিছু সৈন্য রাখা, এই ছিল তাদের দায়িত্ব।
তার মানে এটা এক ধরনের প্রশাসনিক পদ আর।
হ্যাঁ, অনেকটা তাই। সুলতানের হয়ে কাজ করতেন। এর ফলে নগদ বেতন ছাড়াই বিরাট এলাকা নিয়ন্ত্রণে রাখা যেত।
বুঝলাম, বেশ জটিল ব্যবস্থা। আচ্ছা, এবার একটু রাজস্ব বা খাজনার দিকে আসি। সেটা কিভাবে ঠিক করা হতো আর আদায় হতো কি করে?
খাজনা, যাকে বলা হতো খারাজ, সেটা মূলত ফসলের একটা অনুমিত পরিমাণের ওপর ভিত্তি করে ঠিক হতো।
হারটা কেমন ছিল? মানে কতটা দিতে হতো?
প্রায়শই সেটা উৎপাদনের এক তৃতীয়াংশ হতো, কখনো কখনো তারও বেশি হওয়ার নজির আছে।
এক তৃতীয়াংশ, বেশ অনেকটাই তো।
হ্যাঁ, কিন্তু সমস্যাটা ছিল অন্য জায়গায়। প্রথমত, এই অনুমানের পদ্ধতিটা সবসময় পরিষ্কার ছিল না, আর দ্বিতীয়ত, আদায় করার প্রক্রিয়াটা ছিল বেশ বেশ কঠোর।
কঠোর কি রকম?
অনেক সময় দেখা যেত স্থানীয় কর্মকর্তা বা ইকতেদাররা যা ধার্য করা হয়েছে তার চেয়ে বেশি আদায় করছেন। উদ্বৃত্তটা তারা আত্মসাৎ করতেন।
মানে দুর্নীতিও ছিল?
দুর্নীতি তো ছিলই, আবার রাষ্ট্রকে কম দেখানোর জন্য ঘুষ লেনদেনের ঘটনাও ঘটত। ফলে কৃষকদের ওপর বোঝাটা সরকারি হিসাবের চেয়েও অনেক বেশি পড়ত।
তাহলে কৃষকদের অবস্থাটা ঠিক কি ছিল? তাদের কি জমির ওপর কোনো অধিকার বা নিরাপত্তা ছিল?
এখানেই আসলে সবচেয়ে করুণ দিকটা।
কৃষকদের জমির ওপর কোনো স্থায়ী মানে লিখিত মালিকানা ছিল না বললেই চলে।
মালিকানা ছিল না?
না, তারা ছিলেন প্রজা বা রায়ত, একটা মৌখিক অধিকার নিয়ে চাষ করতেন। যদিও নিয়ম ছিল যে দীর্ঘদিন চাষ করা জমি থেকে সহজে উচ্ছেদ করা যাবে না, কিন্তু বাস্তবে সেটার নিশ্চয়তা কমই ছিল।
তার মানে জমি হারানোর ভয় সবসময় থাকত।
একদম। তার সাথে যোগ হয়েছিল করের বোঝা। তাদের প্রায়শই দ্বৈত শোষণের শিকার হতে হতো।
দ্বৈত শোষণ?
একদিকে রাষ্ট্রের বা ইকতাদারের খাজনা, অন্যদিকে স্থানীয় জমিদার বা গ্রামের মাতব্বর যারা, তাদেরও নানা রকম আবাফ বা অতিরিক্ত কর দিতে হতো। অধিকার ছিল ঠুনকো, তাই ভয়টা সবসময়ই ছিল।
উফ, জীবনযাত্রা তাহলে খুবই কঠিন ছিল নিশ্চয়ই। কেমন কাটত তাদের দিনগুলো?
সাধারণত গ্রামের দিকে ছোট ছোট মাটির ঘরে থাকতেন। পরিবারগুলো ছিল ছোট, আত্মনির্ভরশীল। প্রধান ফসল তো ধান বটেই, এছাড়া গম, আখ, তিল, সর্ষে এসবেরও চাষ হতো।
আর সবাই কি নিজের জমিতে চাষ করত?
না না, অনেকেই অন্যের জমিতে দিনমজুর খাটত বা ভাগে চাষ করত। গ্রামের অর্থনীতি ছিল ফসল বিনিময়ের উপর নির্ভরশীল। নগদ টাকার ব্যবহার ছিল খুব কম।
আর দারিদ্র্য? সেটা কতটা প্রকট ছিল?
খুবই দরিদ্র ছিল তারা। একদিকে খাজনার চাপ, মহাজনের দেনা, অন্যদিকে বন্যা, খরা, মহামারী লেগেই থাকত। ভালো খাবার, চিকিৎসা, ছেলেমেয়ের লেখাপড়া বা একটু নিরাপত্তা এসবের সুযোগ বলতে গেলে ছিলই না। তাদের চাষের সরঞ্জামও ছিল খুব সাধারণ, মানে কাঠের লাঙল, কাস্তে এসব।
শাসকরা কি এই অবস্থার কোনো উন্নতির চেষ্টা করেননি? কৃষকদের বাঁচানোর জন্য কোনো আইন বা উদ্যোগ?
দেখুন, শাসকরা যে একেবারে কিছুই করেননি তা নয়। মসজিদ, মাদ্রাসা, রাস্তাঘাট এসব তৈরি হয়েছে, কিন্তু সেগুলো মূলত শাসনকে মজবুত করা বা ধর্মীয় কারণে।
সাধারণ কৃষকদের দুঃখ কষ্ট কমানোর জন্য সরাসরি কিছু?
সেভাবে কোনো কার্যকর রাষ্ট্রীয় আইন বা প্রশাসনিক ব্যবস্থা ছিল না যা কৃষকদের অধিকার রক্ষা করবে বা শোষণ কমাবে। বরং উল্টোটাই দেখা যায়। প্রশাসনিক দুর্বলতার সুযোগ নিয়ে জমি দখল, বেআইনি কর আদায়, জোর করে খাটানো এগুলো বেশ সাধারণ ঘটনা ছিল। স্থানীয় প্রশাসনের কর্তারা অনেক সময় স্বস্তি দেওয়ার বদলে পীড়নের কারণ হয়ে দাঁড়াতেন।
তাহলে পুরো আলোচনাটা যদি এক কথায় বলি, সুলতানি আমলে বাংলার কৃষকরা ছিলেন আসলে ভূমিহীন, অধিকারহীন আর নানাভাবে শোষিত একটা বিশাল জনগোষ্ঠী। অনিশ্চয়তাই ছিল তাদের জীবনের মূল সুর।
হ্যাঁ, একদম ঠিক। জমির মালিকানা নেই, করের বোঝা বিশাল, তার ওপর প্রাকৃতিক দুর্যোগ আর প্রশাসনিক শোষণ, এই সব কিছু মিলিয়ে তাদের জীবন ছিল ভীষণ কষ্টের।
হুম।
তবে এই সময়ের চরম দুর্দশা আর জটিল ভূমি ব্যবস্থাগুলোই হয়তো পরবর্তীকালে বাংলায় বিভিন্ন কৃষক আন্দোলন আর ভূমি সংস্কারের চিন্তাভাবনার একটা পটভূমি তৈরি করেছিল। এই যোগসূত্রটা নিয়ে আরও ভাবা যেতে পারে।
অবশ্যই, এটা একটা গুরুত্বপূর্ণ দিক। আজকের মতো এখানে শেষ করছি, আবার কথা হবে।
নিশ্চয়ই, ধন্যবাদ।